আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা অনেকেই আসলে হচ্ছে ডি ইউনিটের পরীক্ষা দিছো, আবার অনেকেই শুধু এ ইউনিট দিবা। তো ডি ইউনিটের রেজাল্ট আগামীকালকে হবে, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। যেহেতু সিট সংখ্যা আসলে একশো পঞ্চান্নটা করে ছেলে মেয়ে উভয় একশো পঞ্চান্ন একশো পঞ্চান্ন করে, কিন্তু এই ইউনিটে কিন্তু অনেকগুলা সিট আছে। তো এই ইউনিটে কিন্তু একটা বড় সুযোগ আছে ছেলে মেয়ে উভয়ের, ঠিক আছে? এখানে কিন্তু ডি ইউনিটের চাইতে অনেকগুলা বেশি সিট। তো এইখানে তোমরা যদি ভালো মতো একটা পরীক্ষা দিয়ে আসতে পারো তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট করা সম্ভব। এবং এই ইউনিটের প্রশ্ন অনেক ইজি করে, এটা তুমি মানো না মানো, ট্রুলি এই ইউনিটের প্রশ্ন ইজি হবে। কোন টপিকসগুলো আসলে লাস্ট মুহূর্তে পড়বা, কোন টপিকসগুলো রিভিশন করবা, খুব টাফ না শেষ দিনে কিছু পড়া। শেষ দিনে আসলে ওইরকম কিছু করার দরকার নাই। তোমাকে একটা গাইডলাইন দেই, এটার জন্য আমি বলতে আসলাম। যদি আমাকে ভরসা করো বা আমার কথাটা হচ্ছে গুরুত্ব দাও, তো আমি তোমাকে দুইটা সাজেশন ক্লাস সাজেস্ট করবো এই মুহূর্তে আজকের জন্য। যদি সাজেশন ক্লাসগুলো যদি করতে পারো ভালো, আর যদি করে যাইতে না পারো, বিশেষ করে ছেলেদের সময় আছে, ছেলেরা অবশ্যই করে যাবা। দুইটা সাজেশন ক্লাস কৃষির জন্য নিছি, কিন্তু সব চ্যাপ্টার রিভিশন শেষ, সব চ্যাপ্টার একদম এ টু জেড পুরোটা রিভিশন করাইছি। অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিক। তো গুরুত্বপূর্ণ টপিকগুলো তো জাহাঙ্গীরনগরের জন্য গুরুত্বপূর্ণ হইতে পারে, কৃষির জন্য নিছিলাম, বাট ম্যারাথন আকারে পড়াইছি। এই দুইটা ক্লাস তুমি অন্তত দেখো, আর যদি ক্লাস নাও দেখতে পারো অন্তত স্লাইডটা দেখো। স্লাইডটা আমি আজকে আবার আমাদের ফিজিক্স হান্টার্স অফিসিয়াল টেলিগ্রামে দিয়ে দিব, ঠিক আছে? আমাদের টেলিগ্রামের যে ফিজিক্স হান্টার্স অফিসিয়াল টেলিগ্রাম, এইখানে আমরা কিন্তু দিয়ে দিব আজকে ফিজিক্স হান্টার্স, ঠিক আছে? এইটার অফিসিয়াল টেলিগ্রামে তোমরা ওই স্লাইড দুইটা, সাজেশন ক্লাসের স্লাইড, যেহেতু মেয়েদের সময় খুবই কম, পাঁচ ঘন্টার ক্লাস করার মতো তো সময় নাই, দুইটা ক্লাস অ্যাপ্রক্সিমেটলি সাড়ে চার ঘন্টা বা পাঁচ ঘন্টার মতো। তো যদি না করতে পারো মেয়েরা অন্তত স্লাইডগুলো দেখে যাও। আর কি কি পড়বা, তো যারা হচ্ছে আমি এই বিষয়গুলো নিয়ে একটু ক্লিয়ার ধারণা দিতে আসলাম। তো কোন ক্লাসগুলো এটা ফ্রিতেই দেখতে পারবা, যারা আমাদের কোনো ব্যাচেও নাই তারাও দেখতে পারবা। তো আমি একটু এই বিষয়ে, আর কালকে কিন্তু এগারো এগারো এবং বারো তারিখ দুই দিনই দেখা হবে। আমি হয়তো সকাল এগারোটা বারোটার মধ্যেই চলে যাব, তোমরা একটু ওয়েট করো আর কি। শহীদ মিনারের পূর্ব সাইডটা, মানে মেইন গেট থেকে একদম যে রুটটা শহীদ মিনারে গেছে ওইটার মাথায়, ঠিক আছে? ওইটার মাথার এই পাশটাতেই পাবা আমাকে, পূর্ব পাশে তিন রাস্তার মোড় বলে। ইনশাল্লাহ হচ্ছে মানে ফোন দেওয়ারও দরকার নেই, হোয়াটসঅ্যাপ করার দরকার নেই, ওইখানে জাস্ট আসলেই দেখবা যে হচ্ছে আমি, আমার দেখলেই চিনতে পারবা। দেখা হবে, প্রশ্ন অ্যানালাইটিক্যাল বিষয় নিয়ে কথাবার্তা বলবো, আর হচ্ছে কেমন পরীক্ষা হয়েছে এই জিনিসগুলো আর কি। এখন দেখো আমি একটু হচ্ছে তোমাদেরকে কিছু বিষয় একটু ইয়াতে দেই, একটু বলে দেওয়ার চেষ্টা করি। এই যে এটা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল, হ্যাঁ, ইউটিউবে যায় এমডি সুমন হুসাইন লিখলে, এমডি সুমন হোসেন লিখলে আসবে। এটা আমাদের চ্যানেল আসলে চ্যানেলের এই যে ভিডিও সেকশনে যাবা, খেয়াল করো চ্যানেলের এই যে হোম না, ভিডিও সেকশনে যাবা, প্লে লিস্টে যাও, খুঁজে পাবা না, ঝামেলা করার দরকার নাই, প্লে লিস্টেও আছে। তবে এই যে দেখো এগ্রি ফিজিক্স চূড়ান্ত সাজেশন ক্লাস, এটা দুই ঘন্টার, আর এগ্রি ম্যাথ চূড়ান্ত সাজেশন ক্লাস এটা দুই ঘন্টা পঞ্চাশ মিনিটের, মোটামুটি অ্যাপ্রক্সিমেট পাঁচ ঘন্টার মতোই বলা চলে দুইটা ক্লাস। এই দুইটা ক্লাস যদি শেষ করে যেতে পারো তোমার পুরা ফিজিক্স ম্যাথ রিভিশন হবে, ট্রাস্ট মি, পুরা ফিজিক্স ম্যাথ রিভিশন হবে। আর কেমিস্ট্রির ক্ষেত্রে যা পড়ছো মোটামুটি আশা করি যে সহজ প্রশ্ন আসবে। কেমিস্ট্রি খুবই ইজি করে ইউনিটের, A ইউনিটের কেমিস্ট্রি অনেক ইজি করে। তুমি যদি ভরসা করতে না পারো একদিনে তো অনেক বেশি প্রিপারেশন নিতে পারবে না। জাস্ট যেই পয়েন্টগুলো বলতেছি এগুলা। তুমি মেয়েরা তো আর আজকে যদি দুইটা ক্লাসই সম্ভব না হয়, ধরো ম্যাথ তোমার গ্যাপ আছে, ম্যাথের ক্লাসটা পারলে করো, ফিজিক্সেরটা স্লাইড দেখো, দুইটা স্লাইডই কই পাবা টেলিগ্রামে আমি আবার দিয়ে দিতেছি, এখনই ফরওয়ার্ড করতেছি, যেহেতু খুঁজতে হবে তোমাদের, খোঁজার দরকার নেই। ভিডিওটা যারা দেখবা, যাদের কাছে পৌঁছাবে, আর একটু কাইন্ডলি ফ্রেন্ড সার্কেল ওদেরকে বলে দিও যে এই জিনিসগুলো পড়ে যাইতে। ওকে, এখন দেখো তাহলে এইটা গেল ইউটিউবে। ইউটিউবে যে এমডি সুমন হোসেন লিখলে আসবে, ফিজিক্স হান্টার্স লিখলেও আসবে, কোনো সমস্যা নেই, ফিজিক্স হান্টার্স লিখলেও আমাদের চ্যানেলটাই আসবে। এখন আমি এইখানে যদি এইখানে যদি হচ্ছে আমি আরেকটা জিনিস একটু সার্চ করি, আমি আরেকটা জিনিস একটু ধরো সার্চ করতে চাই, এই ফিজিক্স হান্টার্সের ওয়েবসাইটে আমি একটু যাই, যারা হচ্ছে আমাদের কোর্সে মানে নাইনটি নাইন টাকার যে এখানে লগ ইন করে নিবা অ্যাকাউন্ট খুলে, যাদের ওয়েবসাইটে ঢুকবা। আমি একটা সুন্দর জিনিস দেখাই আমাদের ওয়েবসাইটে, এই যে দেখো দশ তেরো লক্ষ পঁচাশি হাজার মানুষ আমাদের ওয়েবসাইট ভিজিট করছে। Can you imagine, আমাদের ওয়েবসাইটটা এক বছর হয়েছে মাত্র, তেরো লক্ষ পঁচাশি হাজার নয়শো একজন, মানে এতবার আমাদের ওয়েবসাইটটা ভিজিট করা হয়েছে। তো দেখছো তাহলে আলটিমেটলি ফিজিক্স হান্টার্স আসলে অনেক মানুষ এটাকে ফলো করে। তো এই যে এইখানে যাবা, মাই কোর্সে যাবা, যারা আমাদের নিরানব্বই টাকার এক্সাম ব্যাচ, বা চট্টগ্রামের এক্সাম দিতে চাই, সিইউতে এক্সাম দিতে চাই, ঠিক আছে, চবির এক্সাম ব্যাচ, যারা নিরানব্বই টাকা দিয়ে জাবির এক্সাম ব্যাচটা কিনছো, তোমাদের আর চবির জন্য আলাদা টাকা দিতে হবে না, এটা তোমাদের আমার পক্ষ থেকে গিফট থাকবে। যেহেতু চট্টগ্রাম আমাদের হচ্ছে এক তারিখে পরীক্ষা, আমরা চাইলে নিরানব্বই টাকা করে আবার তোমাদের ভর্তি নিতে পারতাম, বাট চবির জন্য আমরা আর ভর্তি নিব না, হয়তো পরে রাবির জন্য গুচ্ছের জন্য আলাদা একটা ব্যাচ আসবে, মানে এক্সাম ব্যাচ নিরানব্বই টাকার যেরকম দেওয়া আর কি, ঠিক আছে। তো এই যে এই সেকশনটাতে মোটামুটি দেখো পঁচাত্তরশো স্টুডেন্ট। তো তোমরা এই যে এইখানে অল পিডিএফ আছে, অল পিডিএফ এর এখানে এই যে agree last view, agree last view সেকশনে আমি আরেকবার বলে দেই, দেখো এই যে মাই কোর্স, মাই কোর্সে যাবা, যারা নিরানব্বই টাকা বা যে কোনো ব্যাচে, আমাদের যে কোনো ব্যাচে থাকলেই এই সেকশনে সবার অ্যাক্সেস আছে। মানে আমাদের মোট স্টুডেন্ট সংখ্যা সাত হাজার চারশো আটষট্টি জন এখন পর্যন্ত। তো এইটা হইতেছে এই যে অল পিডিএফ সেকশনে যাবা, যাই এই যে দেখো এগ্রি লাস্ট ভিউ। ছেলেরা যারা আছো তোমাদের কিন্তু ভালো সময় আছে, আর মেয়েদেরকেও অনেক আগেই বলছিলাম যে এগুলা গুরুত্ব দিয়ে একটু পড়ো। এই যে ফিজিক্স সাজেশন, এই যে ম্যাথ সাজেশন, এই দুইটা সাজেশন অবশ্যই দেখবা, অবশ্যই দেখবা। আর যদি বলো যে ভাই আমার এত সময় নাই, তাহলে তুমি এই যে উপরের এগ্রি লাস্ট ভিউ পিডিএফটা দেখো, ভাই এগ্রি তো এটা এগ্রি লাস্ট ভিউ হইলেও এখানে এমন টাইপস আছে, সব টাইপস কভার করা আছে, সূত্র টূত্র সব দেওয়া আছে, মানে সূত্র যেগুলো ইম্পর্টেন্ট সূত্র থেকে ম্যাথ আসে, লম্ব হওয়া, সমান্তরাল হওয়া, তারপরে লব্ধি রিলেটেড, নৌকা নদী, ধরো মানে একটা অধ্যায় দিয়ে বুঝালাম, তারপরে লম্ব সরল রেখা, সমান্তরাল সরল রেখা, ছেদক আকৃতি, সব অঙ্ক এটার মধ্যে আছে। তো তুমি এটা দেখলে উপকার হবে না, লাস্ট দিন আর কি দেখবা, কম্প্যাক্ট কিছু একটা গুছানো জিনিস দেখো। তুমি যদি দুইটা দেখারও সমস্যা হয় তাহলে তুমি এই দুইটাকে আবার সামারাইজ করে এখানে অ্যাড করা আছে, তাহলে তুমি শুধু এই একটা দেখো, এগ্রি লাস্ট ভিউ পিডিএফটা দেখো। আমি জাস্ট ওপেন করে দিচ্ছি, এই যে দেখো সাজেশনটা এরকম আসবে।
এটা আমাদের ফ্রিতেও দেওয়া আছে, যারা যারা ফ্রি স্টুডেন্ট তারাও টেলিগ্রামে পেয়ে যাবা, বাট পেইড ব্যাচে এখানে সাজায় দেওয়া আছে। এই যে দেখো একটা অধ্যায়ের যা যা লাগবে, একটা অধ্যায়ের দেখো যা যা লাগবে এখানে কিন্তু দিয়ে দিছি, মাত্রা, তারপরে মানে যত কিছু লাগবে, যত কিছু তুমি চিন্তা করো ভেক্টরে আর কি আসবে এর বাইরে, এর বাইরে জাহাঙ্গীরনগরে ভেক্টরে কি আসার আছে তুমি বলো, যে এই এই এটা দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো সন্নিহিত বাহু হইলে ক্ষেত্রফল কত, এটা এটা জাহাঙ্গীরনগরে আসার সম্ভাবনা খুবই বেশি। সাজেশন ক্লাস নিতে গেলে তোমার তিন ঘন্টা নষ্ট হবে আজকে, আমারও তিন ঘন্টা নষ্ট হবে, এনার্জি লস হবে, দরকার আছে? পুরা এই যে এই যে এই যে দেখো দুইটা এর কোন মানের জন্য লম্বা হবে, তো লম্বা হওয়ার টাইপসটা তুমি দেখে ফেলা, নিজে সলভ করে ফেললা। তবে এটার হচ্ছে কিন্তু এখানে সলিউশন কিছু কিছু যেগুলো একটু কঠিন এগুলো হিন্টস দেওয়া আছে, আর যেগুলো সহজ সবাই পারে ওগুলার হিন্টস দেয় নেই, ওগুলো শুধু উত্তর দেওয়া আছে, উত্তর মিলায় নিও আর কি। হ্যাঁ, মোটামুটি ভুল ত্রুটি খুব একটা নাই বললেই চলে, কম ভুল ত্রুটি দুই একটা থাকলে থাকতে পারে, বাট এই জিনিসটা কিন্তু তুমি প্রত্যেকটা ফিজিক্স ম্যাথ একবারে এক টানে শেষ করতে পারবে। এখানে কেমিস্ট্রিও আছে, কেমিস্ট্রিও খুব ভালো ভালো জিনিস অ্যাড করা আছে। হ্যাঁ, এটা কিন্তু আমরা টোটাল ফ্রিতে তোমাদেরকে দিছি, তো পিডিএফটা দেখে ফেলো। আশা করি আমার যারা ভরসা করো বা বিশ্বাস করো, তোমরা জাহাঙ্গীরনগর এ ইউনিটে যারা পরীক্ষা দিবা এটার জন্য এটা ভালো হবে। আর ডি ইউনিটে যারা দিব, ভাই আমাদের কি সাজেশন ক্লাস লাগবে? তোমাদের ডি ইউনিটে মানে ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিট যারা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ঢাবি লাস্ট ভিউটা ভালো, ওইটা ঢাবি স্ট্যান্ডার্ডভাবে একদম কম্প্যাক্ট আকারে গোছানো হয়েছে। ঢাবির লাস্ট ভিউটা তোমার চট্টগ্রামেও হেল্প করবে, তোমার এটা মানে সাস্টের যে বেসিকগুলো আছে এগুলাতেও ভালো একটা হেল্প পাবা, কারণ কিছু ইম্পর্টেন্ট ম্যাথ তো সাস্টেও আসবে, অনেকগুলা তো সবগুলাই তো আর কঠিন করবে না। আর তুমি আরেকটা হেল্প পাবা রাজশাহীতে গুচ্ছতে, যারা ঢাবি লাস্ট ভিউটা অনেকেই কালেক্ট করো নাই, আবার অনেকেই করছো, প্রায় দুই হাজার পঁচিশশো জনের মতো লাস্ট ভিউ মানে আমাদের প্রিন্ট কপি নিছো, আবার পিডিএফ তো পাইছো অনেকেই, পেইড ব্যাচের প্রায় সবাই। তো হচ্ছে এই জিনিসগুলো তোমরা একটু কাইন্ডলি দেখে ফেলো, ঠিক আছে? আমি তোমাদেরকে এটা বলার জন্য আসলাম, ধৈর্য নিয়ে কথাগুলো শুনছো, তুমি দেখো যে সব কিছু গুছানো আছে, সব কিছু। আমি তোমার আরেকটা অধ্যায় দেখাই, এই যে ধরো এটা হচ্ছে আমাদের কি বলতো মহাকর্ষ অভিকর্ষ গাঠনিক ধর্ম, ধরো পর্যাবৃত্ত গতিটাই দেখাই। এই যে দেখো পয়সনের অনুপাতে সীমা গতবার সিইউতে আসছে, এইটা একটাই আসছে, তো সিইউতে আসছে, এটা জাহাঙ্গীরনগরের জন্য আসতে পারে না, এটা এগ্রি লাস্ট ভিউতে কেন? এই যে দৈর্ঘ্য বিকৃতি পার্শ্ব বিকৃতি এই টাইপসটা অ্যাড করা আছে, তোমার রিভিশন হইলো না। তারপরে এনে সব আছে, সব তুমি যদি লাস্ট ভিউ ভালো করে শেষ করে যাইতে পারো, দেখো মানে এমন এমন টাইপের ম্যাথ দেওয়া আছে যেটা তোমার পুরা মারাত্মক লেভেলের হেল্প করবে, মারাত্মক। তাহলে এই একটা জিনিস এইখান থেকে দেখে যাবা। আর তোমরা যারা হচ্ছে সিইউ এর জন্য এক্সাম দিতে চাও, আমাদের একুশ তারিখ থেকে এক্সাম শুরু হবে। হ্যাঁ, সিইউ এর একুশ তারিখ থেকে এক্সাম শুরু হবে। এই যে এই কোর্সটাতে পেইড কোর্সে যাবা, তোমরা যারা নিরানব্বই টাকার ব্যাচে আসো আসো নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকায় তুমি এটাতে এনরোল করে ফেলো। এইখানেই চট্টগ্রামের পরীক্ষা হবে, একুশ তারিখ থেকে শুরু হবে। আমরা হয়তো ছয় থেকে সাতটা মডেল টেস্ট নিব চট্টগ্রামের একশো পার্সেন্ট স্ট্যান্ডার্ড।
ঠিক আছে? মানে সেকশন থাকবে দুইটা, একটা বায়োলজি দাগাইতে পারবে, একটা ম্যাথ দাগাইতে পারবে, আর ইংলিশ সহ থাকবে, ইংলিশ বাংলা সহ টোটাল, মানে যেইভাবে আসে ওইভাবেই পরীক্ষায় থাকবে, ঠিক আছে? ওইভাবেই থাকবে। তো তোমরা কাইন্ডলি এই জিনিসটাতে হচ্ছে এনরোল করে ফেলতে পারো। আর এগ্রির জন্য যারা হচ্ছে আসলে শুধু এগ্রি ডেডিকেটেড প্রিপারেশন নিবে তাদের তো প্রি বুকিং চলতেছে, প্রায় পঞ্চান্নশো শিক্ষার্থী প্রি বুকিং করছে। মানে যারা হচ্ছে এগ্রি রিলেটেড হচ্ছে প্রিপারেশন নেবে এগ্রি ডেডিকেটেড ভাবে, আমাদের কিন্তু এগ্রি বারো এপ্রিলে হওয়ার সম্ভাবনা আছে, আর নেক্সট ইয়ার থেকে হয়তো আগে আগে এগ্রিটা হয়ে যাবে, ঠিক আছে? এগ্রির জন্য আমাদের একদম কম্প্যাক্ট টিচার প্যানেল এবং প্রি বুকিংটাও শুরু হয়ে গেছে। অনেক শিক্ষার্থী প্রায় পঞ্চান্ন মানে পাঁচ হাজার পাঁচশো জন প্রি বুকিং করছে। তো তোমরা চাইলে ওই আমাদের পেজে প্রি বুকিং লিঙ্ক আছে, ওইখান থেকে প্রি বুকিং করে ফেলো, ঠিক আছে? আর জাহাঙ্গীরনগরে একটা ভালো পরীক্ষা দাও ইনশাল্লাহ, আমি এটাই আশাবাদী যে জাহাঙ্গীরনগরে একটা সেরা পরীক্ষা হবে। যা যা বলছি আশাবাদী তোমরা এই জিনিসগুলো আজকের মধ্যে ফলো করবা। যারা ভরসা করো, ছেলেরা যারা আছো তোমাদের সময় আছে, মেয়েরা যারা আছো কালকের মধ্যে তোমার মানে অ্যাবিলিটি অনুযায়ী যদি মনে হয় যে আমি আজকে এগুলা শেষ করতে পারবো, অন্তত স্লাইডগুলো এখান থেকে দেখে যাও, ঠিক আছে? স্লাইডগুলো রিভিশন করে যাও, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাআল্লাহ কালকে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।